Good morning everyone. আজকে আমাদের ডে টু। আমরা আজকে শ্রীনগর থেকে যাব kargil-এর উদ্দেশ্যে। তারপর kargil থেকে কালকে আমাদের মেন যেটা ট্রিপ, লে লাদাখের ট্রিপ আমাদের স্টার্ট হবে। আজকে আমরা এই এখান থেকে এখনই চেক আউট করে যাব। এটা বেসিক্যালি একটা হোমস্টে ছিল। এই হোমস্টের খাওয়া দাওয়া ইনক্লুডেড ছিল না, আমরা খাওয়া দাওয়া বাইরে করেছি। কিন্তু একদম এই যে আমার পেছনের যে হোটেলগুলো আছে, এগুলোই হচ্ছে ডাল লেকের সামনের হোটেলগুলোর ফ্রন্ট, একদমই কাছে ডাল লেক। তো এখন আমরা যাত্রা স্টার্ট করছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে kargil war Memorial. তার মাঝখানে আমরা একবার সোনমার্গে দাঁড়াবো। সোনমার্গে দাঁড়িয়ে আমরা ওখানে শুভেন্দুদা আর ভাই যেহেতু সোনমার্গে আগে আসেনি, তাই জন্য ওরা একবার একটু দেখবে। তারপর আবার আমরা স্টার্ট করব kargil-এর উদ্দেশ্যে। kargil পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল হয়ে যাবে আশা করছি। তো আবার দেখা হচ্ছে সোনমার্গে গিয়ে। আমি বলেছিলাম যে একবার রুম ট্যুর দেবো। এইটা হচ্ছে পুরো হোমস্টেটা। হোমস্টে এটা আমরা তিনতলায় আছি প্রবাবলি। এই তিনতলার এই সামনেটা রুমগুলো একটুখানি দেখিয়ে দিই। প্রত্যেকটা দরজা এরকম করে লাগানো। Hello, good morning. এইটা হচ্ছে একটা রুম। এখানে এটা টু শেয়ারিং, আমি আর ক্যামেলিয়া ছিলাম, একটা বেড। এখানে একটা কাবার্ড আছে, এখানে একটা সোফা আছে, আর এইটা হচ্ছে ওয়াশরুম। ওদের রুমটাতে ছিল দুটো বেড, আর যেরকম সেম যেরকম ছিল ওরকম। এই ছিল অল ওভার। আর এর বাইরেটাও খুব সুন্দর এই হোটেলের। এই হোটেলের নিচটা অনেকটা এইরকম, এরকম একটা বসার জায়গা মতন আছে। এটা হচ্ছে পুরো হোটেলটা। এই হোটেলের সামনে এরকম একটু বসার জায়গা রয়েছে। তারপর এই সিঁড়ি দিয়ে উঠে গেলে হচ্ছে আমাদের হোমস্টের যে রুমগুলো, সেই রুমগুলো রয়েছে। এমনি প্রপার্টিটা দেখতে খুবই সুন্দর। Good morning. আর এরকম চারপাশটা এরকম গাছ দিয়ে ঘেরা, ভীষণ গ্রিনারি, দেখতে খুব সুন্দর হোমস্টেটা। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটা করেই আমরা ঘুরবো। হোমস্টেটা ঢোকার রাস্তাটা এখান থেকে ঢুকে এসে তারপরে ওই ওইখানে গেট আছে, ওই গেটটা দিয়ে ঢুকে যেতে হয়। হোমস্টেটার নাম হচ্ছে Bing homestay, the Bing homestay. এখানটা দু নম্বর গেটের পাশ অপোজিটের গলিটা দিয়ে ঢুকে যেতে হয়। এইটা হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িটাই আমাদের পুরো লে লাদাখ পুরোটা ঘোরাবে।
এখানে। আর ওই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা নূর, ওর ডিটেলসও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। চারপাশটা সত্যি খুব খুব সুন্দর এবং হোটেলটাও খুব সুন্দর ছিল। তো এই ছিল হচ্ছে আমাদের শ্রীনগরের স্টে। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে শ্রীনগরে এসে আমরা হয়তো শুধু রুমেই থাকবো, কিন্তু কালকে আমাদের খুব সুন্দর এনজয় করেছি, আমরা খুব সুন্দর ঘুরেছি। তো দেখা যাক এরপরে kargil কেমন কাটে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে সোনমার্গে নেমে। এই হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়া রেডি হয়ে গেছে।
বাবা,
কেমন কাটলো তোমার শ্রীনগর বলো?
খুব ভালো, মানে হয়তো আমরা খুব কম সময়ে ছিলাম, কিন্তু খুব সুন্দর মানে অভিজ্ঞতা হয়েছে। মানে আমি আগে এসছিও তাও খুব, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এক্সপেক্টও করিনি যে এতটা সুন্দর কাটবে, রিল্যাক্সিং গেছে।
খুব রিল্যাক্সিং গেছে কালকেটা আমাদের অ্যাকচুয়ালি।
আমাদের দরকার ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এতটা কষ্ট করেছি এই কটা উইক ধরে, খুবই কষ্ট হবে।
হুম হুম। এবং আগামী কদিনও খুবই হেক্টিক যাবে, তো তার জন্য খুব,
তো কালকের দিনটা আমাদের ঘুম টুমও খুব ভালো হয়েছে, ভালো হোমস্টেটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
তো next destination probably zero point বা
সোনমার্গ স্কিপ করবে জজিলা।
না সোনমার্গের আগে কি পড়বে জজিলা পাস? না বোধহয় সোনমার্গের পরই বোধহয় নেক্সট বোধহয় সোনমার্গই পড়বে। তো আবার সোনমার্গে গিয়ে দেখা হচ্ছে।
তুই এটা কি দাঁড়িয়ে গেছে পোজ দিয়ে?
সবাইকে একটু দেখিস, সবাইকে কেমন লাগছে। দাঁড়াও, এখন এখন আমরা এখানে ছবি তুলবো। সবারই মোটামুটি একটু নীলের নীলের ছোঁয়া আছে গাড়িটার সাথে ম্যাচ করে, ভাইয়েরও আছে
তুই গাড়িতে উঠবি না কেন? আমার নীলের ছোঁয়া, তুই এটা খুলে দে,
না, আমার আর শুভেন্দু প্রায় একই রকম।
একই
এই তো নীলের ছোঁয়া।
হ্যাঁ, সবুজের কাছে, হ্যাঁ, নীল নীল সবুজ সবুজ।
হ্যাঁ, এই এইগুলো হলো কাশ্মীরের পর যাওয়া।
আমার সাথে শ্রেয়ার এই ইয়ে আছে, আমার সাথে
এই কাইন্ড
এই
শ্রেয়ারই মিল আছে, আমার সাথে আমার মিল।
অফ। হ্যাঁ, আমরা এখন শ্রীনগর থেকে kargil যাওয়ার পথে একটা ধাবাতে দাঁড়িয়েছি। এখানে আমরা ব্রেকফাস্ট করব। ধাবাটি হচ্ছে সিন্ধু নদীর পাড়ে। এই যে সিন্ধু নদী বয়ে যাচ্ছে সিন্ধু নদীর পাড়ে। আর ধাবাটার নামও হচ্ছে সিন্ধু ভিউ পাঞ্জাবি ধাবা। এখানে খুব সুন্দর এই যে সিন্ধু নদীটা যেটা বয়ে চলেছে, সেই সিন্ধু নদী গিয়ে মিশছে হচ্ছে ঝিলাম নদীতে। তো এইখানে খেয়ে আমরা এবারে কার্গিলের উদ্দেশ্যে রওনা দেব। তো একটুখানি দেখাই তোমাদেরকেও সিন্ধু নদীটা। অপূর্ব সুন্দর সিনিক বিউটি। এখানে সিন্ধু নদীর পাড়ে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা এখন এখানে এসেছি হচ্ছে সোনমার্গে। তো সোনমার্গে এখানে আমরা হর্স রাইড করব না, আমরা জাস্ট এখানে এসেছি, একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখে তারপরে বেরিয়ে যাব। এই যে আমার পেছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলে কোনো এক সময় সালমান খান এসে ছিল এই হোটেলটায়, সোনমার্গের এই হোটেলটাতে। এই হোটেলটার নাম হচ্ছে এই যে হোটেলটা, এই হোটেলটা হচ্ছে সোনমার্গ গ্লেসিয়ার হোটেল। হ্যাঁ, কাশ্মীরের এই অসাধারণ ভ্যালি সকলের মন ভীষণভাবে কাড়ে। এই যে ভ্যালির, এটা তাই জন্য এই ভ্যালির জন্যই বলা হয় যে ভূস্বর্গ। খুব সুন্দর লাগছে, পেছনে দূরের পাহাড়গুলো এত অপূর্ব লাগছে, খুব সুন্দর। আমরা এখন আছি সোনমার্গ ভ্যালিতে। আমরা যখন লাস্ট টাইম সেপ্টেম্বরে এসেছিলাম তখন না এতটাও সুন্দর লাগছিল না, তখন আরও ঘাসগুলো একটু হলুদ হলুদ, কিন্তু এবারটা যেন যেরকম ঠান্ডা আছে সেরকম ওপরের দিকে দেখতে পাচ্ছি যে অনেকটা বরফও জমে আছে ওপরের দিকটা। তো খুব খুব সুন্দর লাগছে। আমরা এখানে রিলস ভিডিও বানালাম, রিলস ভিডিও সবাই বানালাম। এই সোনমার্গ থেকে যাওয়ার পরে আমরা এবার যাবো কার, এরপরে হচ্ছে কোথায় যাবো এরপরে? জজিলা পাস, তারপরে জিরো পয়েন্ট, তারপরে আমরা kargil ওয়ার মেমোরিয়ালের দিকে যাব। এখানটা খুব এনজয় করলাম আমরা। নেক্সট দেখা হচ্ছে আবার জজিলা পাসে। আমরা এখন এসেছি জজিলা পাসে। এটা জজিলা পাস দিয়ে তো পুরোটা দিয়ে ক্রস করলাম রাস্তাটা। এটাকে জিরো পয়েন্ট বলে। এইখানে এই ল্যান্ডমার্কগুলো লেখা থাকে যে I love Zojila এরকম। এই পেছনের রাস্তাটা দিয়ে ক্রস করে আমরা এখানে আসলাম। এরপরে সামনে দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই সামনের রাস্তাটা দিয়ে আমরা এই যে এই এই রাস্তাটা দিয়ে আমরা লাদাখের উদ্দেশ্যে চলে যাব। আর কিছুক্ষণ পরেই আমরা জম্মু কাশ্মীর ছেড়ে লাদাখে এন্ট্রি করব। তো এই জজিলা পাস হচ্ছে এগারো হাজার, জজিলা পাস কত এটা? এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফিট জজিলা পাস। তো আমরা এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছি। এখানেও এই ভ্যালিতে I love B R O লেখা আছে। প্লাস এখানে অনেকে রিলস টিলস যারা বানায় তারাও এখানে রিলস টিলস বানাচ্ছে। তো এখানে আমি আগেও এসেছি, আর এখান তখন সেইবারটা আমি ভয়ে যে আমার শ্বাসকষ্ট হবে এই ভয়ে আমি নামিনি, কিন্তু এর তারপরেও আমরা অনেক অনেক জায়গায় গিয়েছি, তার জন্য কনফিডেন্ট বেড়ে গেছে এই বছর। এখানে কোনো কষ্ট হচ্ছে না আপাতত। তো খুব সুন্দর সিনিক বিউটি, অসাধারণ জায়গা। ওই দূরের ওই পাহাড়গুলো এরকম দেখা যাচ্ছে। এরপরেই আস্তে আস্তে প্রকৃতির রূপটাও চেঞ্জ হতে থাকবে। এই দিক থেকে এইটা হচ্ছে জম্মু কাশ্মীর থেকে এই রাস্তাটা এগিয়ে আসছে, আর এই রাস্তাটা আবার চলে যাচ্ছে হচ্ছে লাদাখের দিকে। আমরা এই রাস্তাটা ধরেই চলে যাব ওয়ার মেমোরিয়াল হয়ে kargil হয়ে। আজকের দিনটা আমরা kargil-এ থাকবো, আর কাল যাব লাদাখ। এই যে এইখানে লেখা আছে বর্ডার রোডস অর্গানাইজেশন, এটাই হচ্ছে বিআরওর ফুল ফর্ম। এখানে অল্টিটিউডটাও লেখা আছে কত ফিট উঁচুতে। এখন আমরা এসেছি জজিলা ওয়ার মেমোরিয়ালে। এখানে ওই জজিলার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের যে গল্প কথা বা যারা শহীদ হয়েছিলেন তাদের মিউজিয়াম মতন করা হয়েছে। যে কামানগুলো ইউজ হয়েছে সেগুলোও এখানে রাখা রয়েছে। এই যে এখানে এরকম। আর ওখানে আমার ভারত বলে ওখানেও লেখা রয়েছে। সরি, আমার ভারত না, আমার জওয়ান। এটা জোজা জজিলা ওয়ার মেমোরিয়াল, যে এখানেও আবার আরেকটা কামান রয়েছে। না, এটা কামান না যুদ্ধ বিমান কি বলে আমি সঠিক জানি না,
তুই যুদ্ধ বিমান বললি,
কি বলে ওটাকে, কামানি, হ্যাঁ এখানে।
কামান তো ওটা।
আর ওটা হচ্ছে সেই আমার জওয়ান বলে লেখা আছে এখানে। আর ওই ওপরে, এই যে এই ওপরে একটি শিব ঠাকুরের মন্দির আছে, সেখানেও আমরা যাব। আর এখান থেকে একটি খরস্রোতা নদী বয়ে যাচ্ছে। আগের বার আমরা এসে এই খরস্রোতা নদীর এখানে আমরা ছবি তুলেছিলাম, কিন্তু তখন এতটা স্রোত ছিল না। এখন প্রচণ্ড স্রোত দেখা যাচ্ছে এখানে, প্রচণ্ড স্রোত এখানে। আর ওখানে দাঁড়িয়ে আপনারা সেলফি তুলতে পারেন। এখানে লেখা আছে I love Zojila. হাওয়া ঠান্ডা সেভাবে নেই, বাট এখানে হাওয়া রয়েছে প্রচণ্ড, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আর ওই যে ওখানে হচ্ছে মন্দির। আমরা যাচ্ছি ওই মন্দিরটায়। আমরা ওই দিক থেকে মন্দিরটা ঢোকার সিঁড়ি, কিন্তু আমরা ওখান দিয়ে উঠলাম না, এখান থেকে একটু পাকামি করে ওঠার চেষ্টা করছি, দেখি উঠতে পারি কিনা। বাবারে, হ্যাঁ, ওরা এই যে এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, আমরা উঠছি মন্দিরটার দিকে। দাঁড়াও, তুমি তরতর করে উঠে চলে যাচ্ছ, আমার হাতটা ধরবে তো। প্রচন্ড স্টিপ, এদিকে আসো।
দেখেছো কাণ্ড?
ও ক্যামেলিয়া উঠে গেছে ওদিক দিয়ে। আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
কেউ যাবে মন্দিরে?
আবেগঘন হয়ে পড়েছে। এটা শিব ঠাকুরের মন্দির। ওরা শিব ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব, যাতে আমাদের আগামী ট্রিপটাও খুব ভালো হয়।
এই যে শিব ঠাকুরের মন্দির, জুতো পরে উঠবো না। এই যে ঠাকুরের মন্দির। ক্যামেরা একটু সাইড দাও না গো। এই যে মন্দির, এখানে অনেক ঠাকুরের মন্দির আছে। জয় শিব শম্ভু। এই পাহাড়টা দেখে মনে হচ্ছে যে কোনো দৈত্য টাইপের কেউ একটা থাবা বসিয়ে থাবা বসিয়েছে, এরকম স্ট্রাকচারের রয়েছে এই পাহাড়টা। এইদিকে পাহাড়। এসেছি ওয়ার মেমোরিয়াল, যেখানে kargil-এর যুদ্ধ হয়েছিল। এখানে এলে সত্যি চোখে জল চলে আসে যে এই এক যুদ্ধে কত মায়ের কোল ফাঁকা হয়ে গেছে। এই জায়গাটিকে বলা হচ্ছে বীরভূমি। সত্যিই তারা বীর, তারা অনন্য। এই হচ্ছে বীরভূমি। এইদিকে রয়েছে মেমোরিয়াল, এখানে এই যুদ্ধের ব্যাপারে বলা হয়। আর এই যে মুখে ভাষা থাকে না, শুধুই দেখার এগুলো। সমস্ত বীর সেনাদের সশ্রদ্ধ প্রণাম। আমরা এখানে kargil-এ একটা পার্কে এসেছি। আগের বার যখন এসেছিলাম তখনও এখানে আমরা এসেছিলাম এই পার্কটায়। এই পার্কে একটা রেস্টুরেন্ট আছে, কি রেস্টুরেন্টের নাম? টি ওই টিএফসি।
টিএফসি।
ওই টিএফসিতে আমরা খেতে এসেছি।
লাদাখি স্পেশাল। ও, এটা লাদাখে ঢুকে গেল।
প্রথমে আমরা কাওয়া খাবো, কাওয়া ফেমাস ফেমাস এখানে, তো কাওয়া খাবো।
kargil কি লাদাখ ডিস্ট্রিক্টের মধ্যে?
তারপরে পিঙ্ক টি খাবো, তারপরে আমরা এখান থেকে রাতে ডিনার করে যাব।
তখনই ঢুকলি লাদাখ। ও তাই এরা বুঝতে পারছে না পিঙ্ক টি কি।
এই যে সবাই এখানে বসে আছে, এই যে হ্যাঁ সবাই একবার তাকাও।
আমরা এখানে রসগোল্লাও আছে।
কাওয়া আসলে কাওয়া খাবো, তারপরে আমরা ডিনার করে এখান থেকে যাব।
না না, আমি বলছি আছে, আমি কি বলছি?
চিকেন ছেড়ে দে।
আর চিকেন খেতে হবে
এখানে থুকপা পাওয়া যাচ্ছে ভাই, চিকেন নুডলস থুকপা।
হ্যাঁ, থুকপা খাও, এইসব এইসবগুলো ট্রাই করো। চিকেনটা খেও না, চিকেনটা বেশি এক্সপেন্সিভ এমনি।
চাইনিজটা এটা কতটা ভালো বানাতে পারবে জানি না।
এগুলো নয়, এটা চিকেন খা।
আমরা লোজারে গিয়ে ঠিক আছে, কত টাকা কি বলে দেখি। এই তো চলুন।
না, একটুখানি হালকা খেলে ভালো হয়। এই যে চলে এসছে আমাদের কাওয়া।
এই
এটা পিঙ্ক টি
হ্যাঁ হ্যাঁ এটাই পিঙ্ক টি।
या
হ্যাঁ
इसको इधर क्या नाम है इधर इधर क्या?
सर स्टार्टर में होगा नमकीन चाय, बटर टी, गुरगुर टी।
अच्छा बटर टी, ये बटर टी
হুম,
हाँ जी
প্রাইস কিতনা है इसका?
थर्टी कावा ये है ना?
থার্টি।
हाँ
हाँ जी हाँ जी
হ্যাঁ ये কাওয়া হ্যাঁ, এসে গেছে আমাদের কাওয়া।
ये सब अच्छा इधर ये चिकन का जो आइटम्स है इसमें पर प्लेट, ये फूल वाला जो प्लेट है इसमें कितना
हाँ जी सर। हाँ जी
হ্যাঁ, দুটো ভালো কাজ করছে
पीसेस आते हैं?
सर, वन बाई एट का एट पीसेस होगा।
এরকম সবারটাকে নিয়ে ছবি তোলো, ভাল
हाँ
वन बाई एट का एट पीसेस होगा।
লাগবে দেখতে।
आठ पीस रहेगा एक प्लेट में।
এটাকে সরিয়ে দাও।
सर अ, मेरे कहने का मतलब पूरा
আর ভেজ
চিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ চিনি,
चिकन रहेगा, उसमें खाली गर्दन वर्दन नहीं देते हम, बाकी
ছবি তোলো।
अच्छा ये फूल वाले में, আচ্ছা একটা তো সবার হয়ে যাবে তাহলে।
फुल चिकन रहेगा।
খাও, একটু চুমুক খেয়ে বলো কিরকম খাওয়াটা।
তাহলে বলি দশ পিস করে দিতে বলবো ওটাকে নাকি?
ভাইয়া এক ছোটা চামচ মিলেগা?
আরে এই তো দিয়েছে।
চামচ দিয়েছে।
না ওইটা ওইটাকে আমি চুমুক দিয়ে খাবো না, একটু এমনি ইয়ে করে খাবো ভাব।
পিঙ্ক টিটা একটু দেখাই।
ওই যে পিঙ্ক টিটাকে।
পিঙ্ক টিটা খাও, খাও, কাওয়া খাওয়ার আগে পিঙ্ক টি খাও
হ্যাঁ
আমি পিঙ্কি খাবো না, আমি খেয়েছি ভাই।
প্লিজ, পিঙ্ক টিটা খাও আগে। না, যারা দুজন আসেনি আগে তারা খাবে,
ওটার মধ্যে আর কিছু মেশাস না, আগে দেখে নে, আগে খেয়ে নে।
ওটার মধ্যে কিছু আগে মিশিও না।
খাবো?
হ্যাঁ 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 প্লিজ প্লিজ
আর খাবি না কেন?
ভয় লাগছে আমার।
পিঙ্ক টি
মাখন টাখন সব দেওয়া আছে, খেয়ে ফেল।
আগে গোলাও মাখনটা,
কেমন?
মাখনের
ও মাখনটা গোলা
মাখনটা গুলিয়ে বলো।
মাখনটাই খেয়েছি।
এই তুমি একটু কাওয়াটা খাও তো, গরম।
খাওয়াটা খুব সুন্দর,
হ্যাঁ গরম, পুড়ে যাবে।
ঠিক আছে,
আমাদেরকে চিনি গুলতে হবে।
দে।
খাওয়াটা ভালো।
খাওয়াটা খুব সুন্দর।
এই যে এখন আমাদের রিভিউ দেবে পিঙ্ক টি, কেমন?
আলাদা কোনো টেস্ট নেই, খালি বাটারটাকেই জলে গুলে দিয়েছে মনে হচ্ছে। খেতে খারাপ লাগছে না।
কোনো কোনো নোনতা লাগছে না খুব?
হ্যাঁ ভাই, নুন।
বাটার তো এমনি আমুলে যে বাটার খেয়ে নোনতা লাগে না ওরকম।
হ্যাঁ বাটারটা তো নুন থাকে।
যাক, তাহলে হয়তো এটা আগের বারের থেকে ভালো করেছে।
शुगर सब रहेगा।
তো আগে খাওয়াটা খেয়ে নিয়ে আবার ফিরে আসছি।
ভাই কিন্তু এবার এত বড় একটা নিলি, এবার সবাই মিলে খা।
বাইরে খুব ঠান্ডা লাগছিল বলে আমরা এখন এখানে এসে বসে খাবো। বাইরের এখানকার ভিউটা অনেকটা এইরকম, এইরকম পুরো রেস্টুরেন্টটা, আর ভেতরটা হচ্ছে এইরকম। আমরা একদম সেন্টার টেবিলটাই ঝাড়ের ঝাড়ের নিচটা বসছি। এবার দেখা যাক এদের এখানকার খাবার কীরকম হয়। হুম, খাবার চলে এসছে আজকে আমাদের এই দুজনের দুই ভাইয়ের মতে আজকে আমাদের লাইট খাবার, সেটা হচ্ছে হ্যাঁ সে
প্যাকেজ হ্যাঁ সিল কিয়া হুয়া না।
সেটা হচ্ছে এটা হচ্ছে বাটার গার্লিক নান আর কাশ্মীরি চিকেন।
কাশ্মীরি
তো let start, কেমন লাগে খেতে। কেমন খেলে এখানে?
খুব ভালো, খুব ভালো।
এই মনটা এখানে পাওয়া যাচ্ছে, খুব ভালো খেলাম।
আর ওখানে হসপিটালিটিটা খুবই ভালো।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটালিটি খুবই ভালো।
মানে আমাদের
এই চলো যদি পার্কটা ঘুরে আসি একটু।
হ্যাঁ চলো, খুবই ভালো হসপিটালিটি।
ওরা আসলে নান দিতে একটু ডিলে করেছিল, পরে গিয়ে আমরা জানতে পারি যে ওরা অন্য টেবিলে দিয়ে দিয়েছিল।
আমাদের সামনে দিয়ে কিন্তু ছেলেটা নিয়ে গেল একটা নান, তো আমি হচ্ছে মানে ওরাও বোধহয় অর্ডার দিয়েছে,
হুম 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 কিন্তু এসে এত ভালোভাবে বললো যে তখন সত্যি ওই যে আমরা ওয়েট করেছিলাম সেই ইয়েটাই চলে গেল।
যেভাবে অ্যাপোলজি করেছে। হ্যাঁ
মানে
হ্যাঁ তা ঠিক,
এই দেখে নাও।
খুবই ভালো ট্রিটমেন্ট, ওরা খুবই ভালো করে, ওদের হসপিটালিটি মানে এ ওয়ান।
হ্যাঁ খুব ভালো করেছে।
আমার তো খুব ভালো লেগেছে।
আর খাওয়ারও ভালো, খাওয়ারের কোয়ালিটিও ভালো।
ভালোই ভালো ভালো।
এবার আমরা একটুখানি এই পুরো পার্কটা একটু ঘুরে দেখবো। পার্কটা খুবই সুন্দর, সামনে একটা জায়গায় লেখা আছে I love kargil বলে। তো পার্কটা একটু ঘুরে দেখি। রাস্তা কি আর অত মনে থাকে।
এই আমাদের না এখন অনেকটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেকটা হাঁটতে হবে। এই যে এখানে একটা বসার জায়গা আছে এরকম, আর ওইখানটা I love kargil বলে লেখা আছে।
এটাতেই তো আমরা বসেছিলাম।
ওই দূরের ছোট ছোট বাড়িগুলো এরকম সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওই দূরে পাহাড়ের কোলে বাড়িগুলো। এই যে আমরা হেঁটে যাচ্ছি এখন, আমাদের
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার পরে হাঁটছি আমরা যাতে হজম হয়ে যায়। এখন আমাদের অনেকটা হেঁটে তারপরে হোটেলে যেতে হবে।
এই এদিকে বেশি যেও না।
এই তো এই এত দূরই যাবো, I love kargil. এখানে সব পুরো সব পোস্টেই তিরঙ্গা কালারের লাইট দেওয়া।
কিন্তু ওই সকালের ব্রেকফাস্টটা বাদে মোটামুটি যাই রিজনেবল রেটে ভালো খাবার।
আর এই যে এখানে লেখা I love kargil, আর পেছন থেকে সুরো নদী বয়ে যাচ্ছে এইভাবে।
আজকে বেশ ভালো খেয়েছি।
আর ওই রেস্টুরেন্টটায় আমরা খেলাম, অসাধারণ খাবার, খুব ভালো হসপিটালিটিও। আপনারা যদি কখনো কার্গিলের এই টাউনে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন এই হোটেলের খাবার। এটি একটা পার্কের মধ্যে। এখন আমাদের হেঁটে অনেকটা যেতে হবে। আমরা নামার সময় তো একদম তত্তর করে নেমে নেমে চলে এসেছি, কিন্তু যাওয়ার সময় তো এখন আমাদের উঠতে হবে ওপরের দিকে। তো হাঁটা শুরু করা যাক। মিনিমাম এখনও কুড়ি মিনিট মতন এখানে হাঁটতে হবে। এই যে এই যে রয়্যাল গ্যাসো, এই হোটেলটায় আগের বার আমরা ছিলাম এসে এখানটা। এবারে অনেকটাই দূরে, এবার হচ্ছে একদম kargil মার্কেটের মধ্যে আমরা রয়েছি। কালকে সকালে আমি অবশ্যই রুমগুলো এবং হোটেলটা দেখাবো। তো এখন হেঁটে যাওয়া যাক, অনেকটা হাঁটতে হবে। ওরা পেছনে, আমি আর ক্যামেলিয়া আমরা হাঁটছি, হেঁটে হেঁটে যাওয়া যাক। কার্গিলের এই রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর ক্যামেলিয়া। সৌম্যরা অনেক পেছনে ওই যে আসছে। আমরা এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি ওই কি বলে হোটেলের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে পৌঁছে যাব।
হাঁটছি বলে ঠান্ডাটা কম লাগছে।
হ্যাঁ, হাঁটছি বলে ঠান্ডাটা কম লাগছে, নইলে ঠান্ডা ভালোই আছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে হোটেলে পৌঁছে যাব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আমরা পৌঁছে যাব আমাদের যে এই ট্রিপের মূল উদ্দেশ্য, যাকে ঘিরে লে লাদাখ, সেই লের উদ্দেশ্যে কালকে আমরা রওনা দেব। তো কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট।